দর্শক মণ্ডলী, আমরা এখন দিয়াবাড়ি হাটে। চেয়েছিলাম কিছু লাইভ করতে, কিন্তু সম্ভব হচ্ছে না, এখানে নেটওয়ার্কে বড় প্রবলেম। তো এখানে প্রচুর গরু উঠেছে এবং সাইজ একটু বেশি বড়ই বলবো, দামও অনেক বেশি। যে কালো গরুটা দেখছেন, কালো এবং লাল দুইটা দুষ্টামি করছে, এগুলো এক একটা আস্কিং প্রাইস পাঁচ লক্ষ টাকা করে। তুলনামূলকভাবে এখানে বড় গরুর সংখ্যাই বেশি। নিচে গরু, উপরে মানুষ। এগুলো এখানে কিছুটা ছোট সাইজের, আবার ম্যাক্সিমামই বড়। গরু আছে, বিক্রেতা আছে, কিন্তু ক্রেতা নাই। এখনো বিক্রয় শুরু হয়নি, আপনাদের কিছু দেখা বসে সুযোগ নাই। আশা করি কালকে দিন পর থেকে কিছু কিছু বিক্রি শুরু হবে। এখানে ছোট গরু আছে অনেকগুলা।
এক লাখ বিশে দিয়ে দিবে। আমার কাছে মনে হচ্ছে ও এখনো হাট বুঝে নাই,
রাতের বেলা এখানে মহিলা ক্রেতাও এসেছে।
কাস্টমার নাই, সময় আছে তো এখনো অনেক। মার্কেট ফল করা উচিত এবার হিসাবে। কেমন দাম হচ্ছে মামা এগুলো?
এখানে কেনা থেকে দেখার লোকই বেশি, শুধু দেখে যাচ্ছে।
বেচা বিক্রি শুরু করছেন? শুরু হয়নি। এগুলো তো পছন্দ হওয়ার মতো গরু, এগুলো
এগুলো সব বড় বড় সাইজ, বড় বড় দাম, সব রিল্যাক্স মুডে আছে।
সব বড় গরু, খেয়াল করছিস? সবই বড় গরু। গরু জবাই হয়ে গেছে নাকি?
এখানে কিছু বিদেশি কালেকশনও আছে।
বিশাল বড়। দুটো দেখ। হ্যাঁ,
শুধু ঘোরাঘুরি আর দেখা দেখি। এগুলো ওই যে লম্বা শিং, এগুলো অ্যাকচুয়ালি বিদেশি জাতের গরু। জানি না এটা এখানে লোকালি হয়েছে নাকি বিদেশ থেকে আনা হয়েছে, তবে আমার ধারণা এগুলো বিদেশ থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন অনেক লম্বা।
ম্যাসিভ।
সাধারণত এ ধরনের জাত বাংলাদেশে নাই। এগুলো আবার দেশি ছোট গরু, কিন্তু দাম অন্যান্য হাটের থেকে তুলনামূলকভাবে এখানে একটু বেশি হাঁকছে। কিন্তু বেচা কেনা শুরু হলে তখন বোঝা যাবে প্রকৃত অবস্থাটা। এগুলো মাঝারি এক একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা এরকম এগুলো দাম হাঁটতেছে। তো তুলনামূলক তুলনামূলকভাবে গাবতলী থেকেও এখানে দাম একটু বেশি। এটা দুইশো ষাট আস্কিং প্রাইস, এই কালোটা দুইশো,
ওটা পাঁচ।
এই একটা চারশো,
আপনার ভাই এটা?
ডান পাশেও দুটাও চারশো।